ভাই, আপনি প্রশ্ন করলেন যে কত টাকা দেবেন, পিস টিভি চালাতে গেলে কত টাকা ইনভেস্ট করবেন। তখন সময়ের অভাবে গড চ্যানেল সম্পর্কে বেশি কিছু বলতে পারিনি। লেকচারে যখন গড চ্যানেলের কথা বলেছিলাম তখন আমি সংক্ষেপে বলেছিলাম, এই গড চ্যানেল হলো খ্রিস্টান চ্যানেলগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় চ্যানেল। এরা প্রচার করে, আপনি যদি এক পাউন্ড দেন প্রতি বছরে, সেটা দিয়ে তারা প্রতি বছর পাঁচটি ভাষায় গড চ্যানেলের অনুষ্ঠানগুলো প্রচার করবে। তার মানে আপনি যদি বিশ পাউন্ড দেন তাহলে কথাটা দাঁড়ায় প্রতি বছরে একশোটি ভাষায় প্রচার করবে। যদি আপনি দেন দুইশো পাউন্ড, প্রতি বছরে এক হাজারটি ভাষায় প্রচার করবে। যদি আপনি এক হাজার পাউন্ড দেন প্রতি বছর, তাহলে পাঁচ হাজার ভাষা। এভাবে তারা প্রচার করে। আর গড চ্যানেল ভালোভাবে চলছে। এখন পিস টিভির কথা যদি বলতে হয়, মুসলিমরা একসাথে এমন অনেক কাজ করে যেখানে তারা টাকা ইনভেস্ট করে, তারপর সেখানে তারা লাভ করে, আর সেই টাকা তারা ভাগা।